হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আপনারা দেখছেন M D Music twenty official YouTube channel, সাথে আছি আমি আশিক। যে সকল বন্ধুরা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আজকে আমরা আসছি চট্টগ্রাম সি বিচ। তো সি বিচের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তাই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকবেন।
বন্ধুরা, আজকের ভিডিওটা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের মাঝখানে চট্টগ্রাম সি বিচের সুন্দর সুন্দর জায়গা এবং সুন্দর সুন্দর মুহূর্তগুলো আপনাদের মাঝখানে তুলে ধরবো। তাই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আমাদের সাথেই থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন আর আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের আজকের এই ভিডিওটা কে কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আপনারা এখন যে জায়গাটাকে দেখতে পাচ্ছেন এই জায়গাটার নাম বলা হয় চট্টগ্রাম বেরিবান্ধ। তো এই জায়গাটা কে কে চিনেন অবশ্যই কমেন্টে জানাবেন। বন্ধুরা, এই বেরিবান্ধের জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। আপনারা চারপাশের ভিউটা দেখেন, অস্থির লাগে কিন্তু ভাই। তো বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে সাগরের দিকে চলে যাব। আপনাদের মাঝখানে সাগরের সুন্দর ভিউটা আপনাদের মাঝখানে তুলে ধরবো। চারিদিকে হাজার হাজার জাহাজ আপনারা দেখতে পারবেন আমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক করবেন আর আপনার মন্তব্যটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, আমরা এখন হাঁটতে হাঁটতে সাগরের দিকে চলে যাব। তো বন্ধুরা, যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখতেছেন, ভিডিওতে যদি এখনও লাইক না করে থাকেন অবশ্যই ভাই ভিডিওতে একটা লাইক করে দেন। আর আমি আর আমার বন্ধু সুমন আছে আপনাদের মাঝখানে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমরা হাঁটতে হাঁটতে দেখেন সাগরের অনেক কাছেই চলে আসছি। তো বন্ধুরা দেখেন চারপাশে ভিউটা কিন্তু অস্থির দেখতে লাগতেছে ভাই, খুব সুন্দর। এখন আপনারা খুব সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। দেখেন সাগরের অস্থির একটা ভিউ কিন্তু ভাই, শুধু যত দূর দুই চোখ দিয়ে দেখবেন শুধু জাহাজ আর জাহাজ আর পানি আর পানি, আর কিছু দেখতে পারবেন না। দেখেন ভাই ভিউটা কিন্তু অস্থির। তো বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আপনার মন্তব্যটা কমেন্টে জানাবেন, আর এই ভিডিওটা কে কোন জেলায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।